রয়েছেন বিজেপি বিধায়ক হিরণ চট্টোপাধ্যায়। হিরণদা, আপনাকে আজ বাংলায় স্বাগত। আমরা দেখলাম এর আগেও বিজেপি বিধায়কদের তরফ থেকে বিক্ষোভ অবস্থান করা হয়েছে এই সাসপেনশন নিয়ে, আবারও কেন আপনাদেরকে সাসপেনশনের পথে হাঁটতে হলো বিক্ষোভের অবস্থানে?
ওরা খেলা পছন্দ করেন, যে খেলাতে যেখানে মাঠে কেউ থাকবে না, খালি মাঠে গোল দেবেন, খালি পোস্টে গিয়ে গোল দেবেন, ওই খেলাতেই মমতা বন্দ্যোপাধ্যায় পছন্দ করেন না। সেই জন্য এই চার বছর ধরে তিন বছর বিরোধী দলনেতাকে সাসপেন্ড করে রেখে দিয়েছে। তো বিরোধী দলনেতা না থাকবে তো সেখানে আপনি কি অ্যাসেম্বলিতে কাজ করবেন, তাই না? The assembly, the house belongs to the opposition, সেটাকেই উনি ভঙ্গ করে দিচ্ছেন। খেলা মাঠে গোল দিচ্ছেন বসে বসে, আমরা তো গোল দিতে দিইনি। আজকে আমরা আমরা প্রত্যেকদিন প্রতিবাদ করি, এবং বিশেষ করে আমি তো প্রত্যেকটা আইন নিয়ে, প্রত্যেকটা কমিশন নিয়ে, স্কচ অ্যাওয়ার্ড নিয়ে বলাতে বড্ড গায়ে লেগেছে। স্কচ অ্যাওয়ার্ড বলাতে প্রিভিলেজ মোশন নিয়ে এসেছিল, তার উত্তর দিয়েছি, তার প্রত্যুত্তর তো কিছু দিতে পারেনি আমাকে। তার মানে ওরা স্বীকার করে নিয়েছে যে হ্যাঁ, টাকা দিয়ে ওরা অ্যাওয়ার্ড নেয়।
আরেকটা বিষয়, আপনি এর আগে একাধিকবার সরব হয়েছেন, আপনার যে কনস্টিটিউন্সি এলাকায় বিধায়কদের লটের টাকা সেভাবে দেওয়া হয় না, শাসক দলের তরফ থেকে সহযোগিতা করা হয় না, এটাকে বিভিন্ন বিধায়করা তারা করেছেন। সম্প্রতি দেখলাম আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী তিনি একই অভিযোগে মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হলেন। আপনি কি সেরকম কোনো চিন্তা ভাবনা করছেন?
নওশাদবাবু তো দুদিন আগে গিয়ে ওনার সঙ্গে ওয়ান টু ওয়ান এক ঘন্টার উপর মিটিং করলেন, সেই ছবি তো সারা বাংলার মানুষ দেখেছে, তাই না? তাহলে ওনার বিশ্বাসযোগ্যতা কি আর আছে মানুষের প্রতি?
আপনি কি কোনো কিছু ভাবছেন যে মুখ্যমন্ত্রী দ্বারস্থ হলে হয়তো আপনার এলাকাতে আর উন্নয়নের জোয়ার বাড়বে?
আমি আমি বলছি যে ওনার কি কোনো বিশ্বাসযোগ্যতা আছে মানুষের কাছে আর, যিনি কি ওয়ান টু ওয়ান মুখ্যমন্ত্রীর সঙ্গে কি সেটিং করে চলে আসছেন?
আগামী দিনে বিজেপি এই সাসপেনশন নিয়ে আরো কি বৃহত্তর আন্দোলনে যেতে পারে?
সেটা আমাদের দলনেতা, বিরোধী দলনেতা তিনি সিদ্ধান্ত নেবেন। আমরা একটা ডিসিপ্লিন স্ট্রাকচার দল করি, সেখানে আমাদের সিদ্ধান্ত বিরোধী দলনেতা সবার সঙ্গে আলোচনা করে নেন, সেটা যিনি নিশ্চয়ই নেবেন সেইভাবে আমরা কাজ করবো।
শেষ ছোট্ট একটা প্রশ্ন জিজ্ঞাসা করব। এর আগে আপনি অভিনেতার জগতের সঙ্গে যুক্ত ছিলেন এবং আপনি অভিনেতা। বারবার আমরা দেখেছি টলিউডে যে রকম বিভিন্ন রকম সংঘাতের পথে হেঁটেছে প্রযোজক থেকে শুরু করে বিভিন্ন সংস্থার সঙ্গে, এই যে যে সংঘাত আমরা দেখেছি, এটা কি আদৌ কি ইন্ডাস্ট্রির জন্য ঠিক, নাকি রাজনীতি একেবারে শাসক দলের আন্ডারে চলে এসেছে বলে এরকম হচ্ছে, কি বলবেন?
মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের সিনেমা শিল্প সবটাকে ধ্বংস করে দিয়েছে। সবাইকে মাঠে নামিয়ে মানুষের কাছে বিনা পয়সায় পৌঁছে দিয়ে শিল্পীর যে গ্রহণযোগ্যতা সেটাকে শেষ করে দিয়েছে। সেটা শিল্পীরা সবাই জানে, বোঝে। যে কোনো শিল্পীকে জিজ্ঞেস করবেন, তারা সবাই দুঃখে আছে যে আমাদের পুরো ফিল্ম ইন্ডাস্ট্রিকে ধ্বংস করে দেওয়ার পিছনে সবচেয়ে বড় কারণ মমতা বন্দ্যোপাধ্যায়।
কিন্তু উনি তো দাবি করেন যে আমরা এসে শিল্পীদের মর্যাদা দিয়েছি, ভাতা দিয়েছি, উনি তো নিজে বলেন।
কোথায়? আমি যখন এসেছিলাম তখন ষোলোশো সিনেমা হল ছিল, এখন তো দুশোটা হলও নেই। আমি যখন সিনেমা নবাব নন্দিনী রিলিজ হয়েছে, ভালোবাসা ভালোবাসা রিলিজ হয়েছে, তখন ষোলোশো সিনেমা হল, আমার সাড়ে আটশো হলে রিলিজ হয়েছে ছবি। এখন তো দুশোটা হলও পাবেন না আপনি খুঁজে পুরো পশ্চিমবঙ্গ জুড়ে। তো পরিষ্কার এখান থেকে চিত্র যে উন্নয়ন হয়েছে না ধ্বংস হয়েছে।
একেবারে আপনাকে ধন্যবাদ হিরণদা। একেবারে বিজেপি বিধায়ক হিরণ চট্টোপাধ্যায় তিনি যেমনটা বললেন যে এই গোটা সিস্টেমের বিরুদ্ধে, অর্থাৎ রাজ্য সরকারের বিরুদ্ধে তিনি ক্ষোভ প্রকাশ করলেন এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিশানা করলেন। বিধানসভা থেকে ক্যামেরায় শক্তি ব্রহ্মর সঙ্গে দীপন সরকার, আজ বাংলা।